বাজল বিদায় ঘণ্টা। কলকাতার রাস্তায় আর চলবে না ট্রাম। 1883 সালে কলকাতা সহ ভারতের 15টা শহরে যাত্রা শুরু করেছিল ট্রাম। তবে কালের নিয়মে গতির সঙ্গে তাল মিলিয়ে চলতে না পেরে অনেক পিছিয়ে পড়ছে ট্রাম যাত্রা। কলকাতা ছাড়া বাকি সমস্ত শহরে ইতিমধ্যেই বন্ধ হয়ে গিয়েছে ট্রাম চলা। এবার কলকাতার রাস্তায়ও একেবারে বন্ধের পথে ট্রাম। তবে হেরিটেজ হিসেবে ধর্মতলা থেকে ময়দান পর্যন্ত ট্রাম চালাতে চাইছে রাজ্য পরিবহন দপ্তর। শুধু 3.5 কিলোমিটার রাস্তায় ট্রাম চলবে বলেই জানা গিয়েছে। ট্রাম কলকাতার শুধু ঐতিহ্য নয়, নস্টালজিয়াও। ট্রামের টিং টিং ঘন্টিতে কাঠের সিটে শেষ আসনে বসে খাওয়া বাদাম ভাজার খোলসে যে কত সুখ দুঃখ হাসি কান্না জমে আছে তারই ইয়ত্তা নেই। 24শে ফেব্রুয়ারি, ঠিক 150 বছর আগে 1873 সালের এই দিন থেকে কলকাতার শহরে চলেছিল ভারতের প্রথম ট্রাম গাড়ি। অবশ্য একটা কথা জেনে রাখা দরকার যে সেই ট্রাম কিন্তু যাত্রী পরিবহনের জন্য ছিল না, ছিল পণ্য পরিবহনের জন্য। কিন্তু লোকসান ও অন্যান্য কারণে মাত্র 9 মাসের মধ্যে সেই পণ্য পরিবাহী ট্রাম বন্ধ করে দিতে হয়। বর্তমানে কলকাতার যে সামান্য কয়েকটা রাস্তায় যাত্রীবাহী ট্রাম গাড়ি চলে, সেই ট্রামের যাত্রা আরম্ভ হয়েছিল 1880 সালের 1 নভেম্বর তারিখ থেকে। তখনকার দিনে ট্রেনে যাত্রীর পাশাপাশি মালপত্র নিয়ে যাওয়া হতো অনেক, কিন্তু হাওড়া ও শিয়ালদহে ট্রেনে যে মালপত্র আসতো সেগুলো দেশের অন্যান্য জায়গায় পাঠানোর জন্য শিয়ালদহ স্টেশনে আসা জিনিসপত্র ট্রাম পথে আর্মেনিয়ান ঘাট অব্দি নিয়ে গিয়ে সেখান থেকে কাঠের সেতু পার হয়ে হাওড়া স্টেশনে এসে ট্রেনে করে সেই সব জিনিসপত্র দেশের অন্যান্য স্থানে পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করা হলো। পণ্য পরিবহনের জন্য ট্রামের লাইন তৈরি হলো। ভারতে প্রথম পণ্যবাহী ঘোড়ায় টানা ট্রাম চলল শিয়ালদা থেকে আর্মেনিয়ান ঘাট অবধি। পরে কলকাতার বিভিন্ন রাস্তা এবং হাওড়ায় ট্রাম চলাচল আরম্ভ হয়। কিন্তু প্রথম দিন থেকে সেই ট্রামে জিনিসপত্রের বদলে সাধারণ মানুষই উঠত বেশি। প্রথম যুগে ছিল ঘোড়ায় টানা ট্রাম। ঘোড়াকে বিশ্রাম দেওয়ার জন্য রাস্তার বিভিন্ন জায়গায় আস্তানা করা ছিল, আর ছিল ঘোড়ার জল খাওয়ার গামলা। কিছুকাল আগেও পুরনো কলকাতার অনেক রাস্তায় সেই গামলা দেখা যেত। জনাকীর্ণ পথে ট্রামের ঘোড়া মাঝে মাঝে ভয় পেয়ে যেত, ফলে তাদের উল্টোপাল্টা দৌড়োদৌড়িতে গাড়ি লাইনচ্যুত হবার মতো ঘটনাও ঘটে যেত মাঝে মাঝে। তারপর অল্প কিছুদিন স্টিম ইঞ্জিন দিয়ে ট্রাম চালানো হলেও 1902 সালের 27শে মার্চ থেকে খিদিরপুর ট্রাম লাইনে বিদ্যুৎ চালিত ট্রাম চালানো আরম্ভ হয়। পরে কলকাতার সব ট্রামই বিদ্যুৎ চালিত হয়ে যায়। কিন্তু ক্যালকাটা ইলেকট্রিক সাপ্লাই কর্পোরেশনের পক্ষে অত বিদ্যুৎ সরবরাহ করা সম্ভব হচ্ছিল না বলে ট্রাম কোম্পানি নোনাপুকুর ট্রাম ডিপোয় একটি বিদ্যুৎ বা বিজলি উৎপাদন জেনারেটর বসান। ট্রাম কোম্পানির সেই সিদ্ধান্তকে সম্মান জানিয়ে কলকাতা কর্পোরেশন নোনাপুকুর ট্রাম ডিপোর পাশে নোনাপুকুর রোডকে বিজলি রোড নামে চিহ্নিত করে। একটা সময়ে সারা কলকাতা জুড়ে প্রায় 49 মাইল বা তার বেশি ট্রাম পথ ছিল। এখন তা অনেকটাই কমে গিয়েছে। তারপর হয়তো একদিন সারা দেশের কোথাও আর ট্রাম পথ থাকবে না। রবীন্দ্রনাথের ক্যামেলিয়া কবিতার কমলাকে আর কোনোদিনও তার ভাইকে নিয়ে সামনের সিটে বসে কলেজে যেতে দেখবে না কমলার নীরব প্রেমী। ট্রামের ধাক্কায় মৃত্যুবরণ করা কবি জীবনানন্দ দাশ একটি নক্ষত্র আসে কবিতায় রাতের কলকাতার বর্ণনায় লিখেছেন, শেষ ট্রাম মুছে গেছে, শেষ শব্দ, কলকাতা এখন জীবনের জগতের প্রকৃতির অন্তিম নিশীথ। চারিদিকে ঘর বাড়ি, পোড়া সাঁকো, সমাধির ভিড়। শুধু রাতের নয়, কলকাতার শেষ ট্রামও বোধহয় এবার মুছে যেতে চলেছে এই শহরের বুক থেকে। শহর কলকাতায় 2011 সালে মোট 37টি রুটে ট্রাম চলত। 2013 সালে সেই রুট কমে 27টি হয়ে যায়। 2017 সালে ট্রামের রুট কমে দাঁড়িয়ে যায় মাত্র 15টিতে। 2018 সালে ট্রামের রুট কমে দাঁড়িয়ে যায় 8টি। আর কোভিড পরবর্তী পরিস্থিতিতে ট্রামের রুট সংখ্যা কমে দাঁড়িয়েছিল মাত্র 2টি। 2011 সালে ট্রাম পরিচালনায় 7000 কর্মী কাজ করতেন। 2013 সালে ট্রাম পরিচালনায় 5600 কর্মী কাজ করতেন। 2017 সালে ট্রাম পরিচালনায় 4100 কর্মী কাজ করতেন। 2018 সালে কাজ করতেন 3700 কর্মী। আর 2022 সালে আস্তে আস্তে কর্মীর সংখ্যা হয়ে দাঁড়ায় প্রায় শূন্যতে। 1873 সালের 24শে ফেব্রুয়ারি কলকাতা প্রথমবারের মতো ট্রামের শব্দ উঠেছিল এবং তখন থেকেই ট্রামগুলি কলকাতার ইতিহাসের অবিচ্ছেদ্য অংশ হয়ে উঠেছে। প্রথম ট্রামটি ছিল একটি ঘোড়ায় টানা ট্রাম, যা শিয়ালদহ থেকে আর্মেনিয়ান ঘাট পর্যন্ত 3.9 কিলোমিটার ট্র্যাকে চলত। যাই হোক, লন্ডনে ctc অর্থাৎ ক্যালকাটা ট্রাম কোম্পানি গঠন করতে আরও 7 বছর লেগেছিল এবং পরবর্তী বছরগুলিতে কলকাতায় যান্ত্রিক ট্রাম চালু করার জন্য বিনিয়োগকারীদের দ্বারা আরও তহবিল চাপানো হয়েছিল। প্রথম যান্ত্রিক ট্রামগুলি স্টিম ইঞ্জিনে চলত এবং এটি 1882 সালে চালু হয়। ট্রামগুলি শীঘ্রই কলকাতায় পরিবহনের প্রধান মাধ্যম এবং ব্রিটিশ সরকারের একটি অত্যন্ত লাভজনক উদ্যোগ হয়ে ওঠে। আরও আধুনিকীকরণ করা হয়েছিল 1900 সালে বৈদ্যুতিক চালিত ট্রাম প্রবর্তনের মাধ্যমে। ট্রাম নেটওয়ার্ক বেড়েছে এবং হাওড়া ব্রিজের ওপর দিয়ে হাওড়ার কিছু অংশ কলকাতার সঙ্গে সংযুক্ত করেছে। 1952 সালে মোট ট্র্যাকের দৈর্ঘ্য ছিল 68 কিলোমিটার, হাওড়া এবং কলকাতার কিছু অংশ জুড়ে। তা সত্ত্বেও 1970 এবং 80-র দশকে নেটওয়ার্কের অনেক ওভারহোলিং করা হয়েছিল, কিছু রুট বন্ধ করা হয়েছিল এবং কিছু যুক্ত করা হয়েছিল। মানিকতলা থেকে উল্টোডাঙ্গা এবং বেহালা থেকে জোকা পর্যন্ত নতুন ট্রাম রুট যোগ করা হয়েছে, যেখানে এসপ্ল্যানেড থেকে লালবাজার এবং বউবাজার থেকে শিয়ালদাহ পর্যন্ত রুটগুলি বন্ধ করা হয়েছে। কলকাতার ট্রাম নেটওয়ার্কের পুনর্গঠন 1990-এর দশক জুড়ে অব্যাহত ছিল। 1980-এর দশকে ট্রামের রক্ষণাবেক্ষণের ক্রমবর্ধমান খরচ এবং ctc এর অংশে তহবিলের অভাব Kolkata Tram নেটওয়ার্ককে সম্পূর্ণ বন্ধের দ্বার প্রান্তে নিয়ে আসে। যাই হোক, 1982 সালে বিশ্বব্যাংকের ঋণ ctc কে 80টি স্টিল বডি ট্রাম চালু করতে সাহায্য করেছিল, যা বর্তমানে ctc এর ট্রামের বহরের প্রধান অংশ। 2008 সালে পলিকার্বনেট শিট ফিক্সড ট্রাম চালু করা হয়েছিল এবং 2013 সালে কলকাতায় শীততাপ নিয়ন্ত্রিত ট্রাম চালু করা হয়েছিল। বর্তমানে কলকাতায় ভারতের একমাত্র শহর যেখানে বাণিজ্যিকভাবে ট্রাম চলে এবং ট্রাম মিউজিয়াম স্মরণিকা তার প্রদর্শনীতে এই শতাব্দী প্রাচীন ঐতিহ্যের স্মৃতি সংরক্ষণ করেছে। ভারতে ব্রিটিশরা কলকাতার সাথে মুম্বাই, দিল্লি এবং চেন্নাইতে ট্রাম চালু করেছিল, কিন্তু বর্তমানে কলকাতায় একমাত্র শহর যেখানে বাণিজ্যিকভাবে ট্রাম চলাচল করছে। বর্তমানে বিশ্বের 6টি মহাদেশের প্রায় 50টি দেশে 300টিরও বেশি শহর ও শহরে ট্রাম পরিষেবা রয়েছে। বিশ্বের অনেক জায়গায় ট্রামগুলিকে স্ট্রিট কার বা হালকা রেল ট্রানজিট নামেও পরিচিত। আগে ট্রামের দুটি শ্রেণী ছিল, প্রথম শ্রেণী এবং দ্বিতীয় শ্রেণী, কিন্তু এটি 15ই আগস্ট 2013 থেকে ঔপনিবেশিক পরিচয়ের এই শেষ সাদৃশ্যটি ফেলে দিয়েছে। এখন ট্রামের কোনো ক্লাস নেই। বর্তমানে কলকাতা হাইকোর্টে ট্রাম নিয়ে দুটি মামলা চলছে। দুটি মামলাতে একাধিক বিষয় যোগ করা হয়েছে। একটি মামলার শুনানিতে আদালতের তরফে বলা হয়েছিল যে যতদিন পর্যন্ত এই মামলার শুনানি চলবে ততদিন ট্রামের কোনো লাইনের উপরে পিচ ঢালা যাবে না। কিন্তু সম্প্রতি দেখা গেল কালীঘাট থেকে হাজরা মোড় পর্যন্ত পিচ ঢেলে ট্রাম লাইন বন্ধ করে দেওয়া হয়েছে। এই ঘটনার পরেই ওই জনস্বার্থ মামলার সঙ্গে আদালত অবমাননার আরেকটি অবজারভেশন যুক্ত করা হয়েছে। ট্রামের যে দুটি মামলা চলছে তার সঙ্গে যুক্ত থাকা আইনজীবীরা জানিয়েছেন যে বিষয়টি বিচারাধীন, যে কোনো দিন এর শুনানি হতে পারে। তাই এই মুহূর্তে এটা মনে করে নেওয়া ঠিক নয় যে ট্রাম বন্ধ হয়ে গেল, কারণ এর আগেও ট্রামের জমিতে রসগোল্লা হাব এবং জামা কাপড়ের হাব হওয়ার কথা শোনা গিয়েছিল, কিন্তু তেমন কিছুই হয়নি। তাই এখনই ট্রাম নিয়ে হতাশ হওয়ার আপাতত কোনো কারণ নেই। তবে ইতিমধ্যেই wbtc থেকে আলাদা করা হয়েছে ctc কে। ক্যালকাটা tramways কোম্পানি আবার ট্রাম চালাবে শহরে। দীর্ঘ প্রতিবাদের পর সরকার নিজেদের সিদ্ধান্ত প্রত্যাহার করেছে।